হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি একটি নতুন গাড়ি দেখানোর জন্য। ইতিপূর্বে আপনারা ARBA গাড়ির নাম শুনেছেন, তো আজকে আমি আপনাদের ARBA গাড়ি সম্বন্ধে সব কিছু দেখাবো এবং এই বিষয় সম্বন্ধে আলোচনা করব। তো চলুন ভিউয়ার্স, গাড়িটি দেখে আসা যাক। আমাদের কাছে দুইটি কালারের ARBA গাড়ি রয়েছে ভিউয়ার্স, একটি লাল কালার এবং একটি নীল কালারের। দুইটি গাড়ির সব কিছুই একই রয়েছে, শুধু কালারের পার্থক্য রয়েছে। চলুন লাল গাড়িটি আপনাদের ভালো করে দেখাই। এই গাড়িটির সামনে দুইটি হেডলাইট রয়েছে, লাইটগুলো অনেক ভালো আলো দেয়। এইটি তিনটি অপশান রয়েছে, হাই, লো, মিডিয়াম, তিনভাবে আপনারা লাইটগুলো জ্বালাইতে পারবেন। সামনের দিকে দুই পাশে দুইটি ইন্ডিকেটর রয়েছে এবং গ্লাস পরিষ্কার করার জন্য একটি উইপার রয়েছে। এই গাড়ির চাকাগুলো অনেক মোটা, স্প্রিং সাসপেনশনগুলো অনেক শক্তিশালী। সামনের দিক থেকে এই গাড়িটির লুকিং অনেক সুন্দর ভিউয়ার্স। এই গাড়িটির ছাদ সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি। এই ছাদের উপর দুজন মানুষ উঠে বসে থাকলেও কোনো সমস্যা হবে না। আপনারা বস্তা বা লাগেজ তুলে রাখতে পারবেন। গাড়ির সামনে এবং পিছনের দিকে স্প্রিং সাসপেনশন লাগানো রয়েছে। আমাদের কাছে বিভিন্ন ধরনের বোরাক গাড়ি রয়েছে ভিউয়ার্স। স্টার ডয়েডো সামনে পিছনে মোটর রয়েছে, সামনে মোটর রয়েছে, জিওয়াং গাড়ি রয়েছে, সামনে মোটর পিছনে মোটর, ভাউ সিট রয়েছে, রিক্সা রয়েছে। লাল এবং সবুজ কালারের বোরাক গাড়ি সবসময় পেয়ে যাবেন ভিউয়ার্স। আমাদের কাছে ট্রলি গাড়ি রয়েছে এবং একটি প্রাইভেট সিএনজির মতো মডেল এই গাড়িটিও রয়েছে ভিউয়ার্স। সাতক্ষীরা থেকে একজন ভাই এসেছে আমাদের এই ARBA গাড়িটি ক্রয় করার জন্য। এই গাড়িটি উনি ক্রয় করেছেন একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে, ষাট ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার প্লাস একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে এই গাড়িটি ক্রয় করা হয়েছে। ব্যাটারিটি লাগানোর পর গাড়িটি চালু করে দেখা হচ্ছে। দেখুন ভিউয়ার্স, গাড়িটি চেক করা হচ্ছে। গাড়িটি পিক আপ থেকে দিয়ে ষাট স্পিড উঠে খালি গাড়ি। এই গাড়িতে একটি ডিজিটাল মিটার রয়েছে, যেটিতে আপনারা কত স্পিড উঠতেছে, কত মাইলেজ, ব্যাটারির কতটুকু চার্জ রয়েছে সব কিছু দেখতে পারবেন। এই গাড়িতে একটি ব্যাক ক্যামেরা রয়েছে। আপনারা গাড়ি পার্কিং করার সময় এই ব্যাক ক্যামেরাটি অনেক সহযোগিতা করবে। এই গাড়ির চাকাগুলো অনেক মোটা।
এই গাড়িতে যে মোটর ব্যবহার করা হয়েছে পনেরোশো ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে। দেখুন ভিউয়ার্স, এই গাড়িতে একটি লিথিয়াম ব্যাটারি লাগানো হচ্ছে, চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার প্লাস লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি দিয়ে এক চার্জে আপনারা একশো পঞ্চাশ থেকে একশো ষাট কিলো চালাইতে পারবেন। আপনারা চাইলে এই গাড়িতে আপনারা পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারিও লাগাইতে পারেন। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে এই গাড়িটির দাম পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। কেউ যদি চান আপনারা এই গাড়িটি লিথিয়াম ব্যাটারি দিয়ে ক্রয় করবেন, সেক্ষেত্রে ARBA গাড়ি লিথিয়াম ব্যাটারি সহ দাম পড়বে তিন লক্ষ টাকা। লিথিয়াম ব্যাটারির কিছু সুবিধা রয়েছে। লিথিয়াম ব্যাটারি এই গাড়িতে লাগাইলে আপনার বডি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না এবং আপনার গাড়ির ওয়েট অনেকটাই কমে যাবে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি লাগাইলে আপনার গাড়ির ওজন অনেক বেশি হবে, সে তুলনায় একটি লিথিয়াম ব্যাটারি লাগালে আপনার গাড়ি অনেক হালকা হয়ে যাবে। সেক্ষেত্রে মোটর এবং কন্ট্রোলারের উপর প্রেশার কম পড়বে। লিথিয়াম ব্যাটারির আরেকটি সুবিধা হলো এই ব্যাটারির ইলেকট্রিসিটি বিল অনেক কম আসে, লিড অ্যাসিড ব্যাটারির তুলনায় অনেক কম হয়ে থাকে। মাসে পনেরোশো টাকা বিল আসে। লিথিয়াম ব্যাটারির দুই বছরের গ্যারান্টি রয়েছে। কেউ যদি শুধু লিথিয়াম ব্যাটারি ক্রয় করতে চান তাহলে এই ব্যাটারিটির দাম পড়বে এক লক্ষ সাতাশ হাজার টাকা।
ভাই একটু হেডলাইট দেন, হেডলাইট। হ্যাঁ সুন্দর, হেডলাইট অফ করেন, ইন্ডিকেটর দেন দেখি, ওই পাশেটা দেন, হুইপারটা চালান দেখি, ওই যে গ্লাসের হুইপার। হ্যাঁ সুন্দর। হ্যাঁ সামনে আসেন, সামনে আসেন। হুম আসেন আসেন, সামনে আসেন, সামনে আসেন, জোরে আসেন। হ্যাঁ আর পিছনে যান, পিছনে যান। হুম হুম সুন্দর। পিছনে ব্যাক ক্যামেরা আছে ভাই, ব্যাক ক্যামেরা দেখা যাচ্ছে, পিছনে ব্যাক ক্যামেরা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না? ওকে আচ্ছা আসেন, সামনে আসেন।
আমাদের কাছে বিভিন্ন ধরনের ব্যাটারি কালেকশান, গাড়ি কালেকশান রয়েছে।
সুন্দর।
আপনারা আমাদের ইউটিউবে আমাদের চ্যানেলে গিয়ে বিভিন্ন ধরনের ভিডিও দেখে আপনারা পছন্দ করতে পারবেন। যে ভাইটি এই গাড়িটি ক্রয় করেছেন তিনি গাড়িটি চালিয়ে দেখছেন। দেখুন ভিউয়ার্স, কত সুন্দর একটি গাড়ি।
হ্যাঁ, ARBA গাড়ি আমরা এবার ট্রায়াল দেওয়ার জন্য আমরা রওনা হয়েছি। ভাই কেমন স্পিড পাচ্ছেন? ভালো স্পিড আছে? হ্যাঁ, মিটার শো করি দেখি। একান্ন স্পিড হচ্ছে। ব্রেকিং সিস্টেমও তো অনেক সুন্দর।
যে ভাইটি এই গাড়িটি ক্রয় করেছেন, চলুন তার মুখ থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
কি নাম আপনার আঙ্কেল?
মোহাম্মদ আব্দুল সাত্তার।
তো আপনারা আজকে রাজশাহী চলে আসছেন, কি কি কিনতে আসছেন?
একটা অটো গাড়ি কিনতে আসছিলাম, বড় ওই আরবা
ARBA গাড়ি কিনছেন। তো কি ব্যাটারিতে কিনলেন?
লিথিয়াম ব্যাটারি,
আপনারা তো মনে হয় দুইটা ব্যাটারি কিনেছেন তাই না? একটা এই ব্যাটারি এই গাড়িতে লাগাইছেন আর একটা নিয়ে যাচ্ছেন।
আর একটা বোরাকে লাগাবো।
তো আপনাদের বাসা কোথায়? বাসা কোথায়?
বাসা হলো সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, নীলডুমুর গ্রাম।
তো ওইখান থেকে আমাদের খোঁজ কিভাবে পাইলেন?
তো ভাইয়ের সাথে আমার অনেক আগে ইয়ার মানে আমি ইউটিউবে দেখছিলাম, দেখার পরে ওনার সাথে আমি ভিডিও কলে বিভিন্নভাবে কথা বলি, এইভাবে তার সাথে আমার একটা সম্পর্ক হয়।
হ্যাঁ,
এর আগে দুইটা ব্যাটারি নিয়েছি তার কাছ থেকে, আর আজকে একটা ইয়ে ARBA গাড়ি নিয়েছি আর দুইটা ব্যাটারি নিয়েছি।
আচ্ছা আচ্ছা, ও যাক, খুব ভালো। তো আপনারা এই যে ARBA গাড়িটা কিনেছেন, এটা নিয়ে চলে যাবেন নাকি এখন?
জি, এখন চলে যাবো আমরা
কয়জন আসছিলেন আপনারা?
চারজন
আপনারা তো কবে আসছিলেন এখানে রাজশাহীতে?
শুক্রবারে।
শুক্রবারে আসছেন। তাহলে দুই দিন থাকে দেখে শুনে আপনারা সব কিছু বুঝে নিয়ে চলে যাচ্ছেন তাই নাকি এখন?
জি জি,
তো আপনারা তো সব বুঝে পাইছেন তো নাকি?
ইনশাল্লাহ।
তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ, সাবধানে চলে যান।
হ্যাঁ, আর আমাদের জন্য দোয়া রেখেন।
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ দোয়া থাকবে। আর আপনারা আমাদের আমাদের জন্য দোয়া করেন যাতে আমরা আরও আপনাদের ভালো সার্ভিস দিতে পারি। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি।
আসসালামু আলাইকুম।
আপনারা যারা আমাদের এই গাড়িগুলো অথবা ব্যাটারি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নিউ মার্কেট রোড, অলকার মোড়, রাজশাহী। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসতে চান তারা সরাসরি রাজশাহী নিউ মার্কেট চলে আসবেন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।